এভাবেই প্রতিদিন ঘটছে ফোন চুরির ঘটনা। গত ৬ জুন লন্ডনের কুখ্যাত ফোন চোর সনি স্ট্রিঙ্গারকে গ্রেপ্তার করেছে পুলিশ। আদালত স্ট্রিঙ্গারকে ২ বছরের জেলদণ্ড দিয়েছেন, কিন্তু এসবেও থামছে না ফোন চোরদের দৌরাত্ম্য। গত বছরের তুলনায় ইংল্যান্ড এবং ওয়েলসে ছিনতাই বা চুরি দ্বিগুণেরও বেশি হওয়ায় অপরাধ মোকাবেলায় ব্যবস্থা নিয়ে আলোচনা করার জন্য ফোন কোম্পানিগুলিকে হোম অফিসে ডাকা হয়েছে। সরকারি পরিসংখ্যান মতে এবছর জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আনুমানিক ৭৮,০০০টি ফোন, ব্যাগ এবং মানিব্যাগ চুরি হয়েছে। ২০২২ সালে বিবিসি থেকে প্রাপ্ত ডাটা বিশ্লেষণ করে দেখা যায়, লন্ডনে ৯০,৮৬৪টি ফোন চুরির ঘটনা ঘটেছে। প্রতিদিনের হিসেবে গড়ে ২৪৮টি, অর্থাৎ লন্ডনে প্রতি ৬ মিনিটে একটি ফোন চুরি হচ্ছে। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, এই রিপোর্ট করা চুরির মাত্র ২% ডিভাইস, অর্থাৎ ১,৯১৫টি ডিভাইস পুলিশ উদ্ধার করতে সমর্থ হয়েছে। এলাকার হিসাবে মোবাইল চুরির ঘটনা ঘটেছে ওয়েস্টমিনিস্টারে ২৫,৮৯৯টি, ক্যামডেনে ৭,৮৯২টি, সাদার্কে ৫,৬৯০টি, হ্যাকনিতে ৪,৬১৮টি। তবে সবচেয়ে কম মোবাইল চুরির ঘটনা ঘটেছে ব্যাক্সলেতে, যার সংখ্যা ৪৩২টি। পরিসংখ্যান বলছে, যুক্তরাজ্য এবং পৃথিবীর বিভিন্ন দেশে সেকেন্ড হ্যান্ড ফোনের ক্রমবর্ধমান চাহিদা চুরির সাম্প্রতিক বৃদ্ধির প্রধান নিয়ামক। Policing minister Dame Diana Johnson জানান, সরকার চায় ফোন নির্মাতারা যে কোনো চুরি হওয়া ফোন যেন স্থায়ীভাবে অক্ষম করে ফেলে, যাতে এটি সেকেন্ড হ্যান্ডে বিক্রি না হয়। মেট পুলিশ জানিয়েছে, এসব অপরাধকে পুলিশিং করা অত্যন্ত কঠিন, তবে তাদের দৈনিক অপারেশন চলছেই।